হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা আমার একটা আনবক্সিং ভিডিও, লাইক ব্যাগের আনবক্সিং ভিডিও। আর আমার ব্যাগের অনেক শখ, মানুষের অনেক কিছু শখ হয়, লাইক অনেকের জুতার শখ হয়, ড্রেস আপ, বাট আমার ব্যাগের খুব শখ। তো আমি বক্সিং ডেতে লাইক সেলের টাইমে আমি তিনটা অ্যালডোর ব্যাগ অর্ডার করছিলাম, বাট আনফর্চুনেটলি দুইটা আসছে, একটা সোল্ড আউট হয়ে গেছে। তো ওইটা ওনার টাকাটা রিটার্ন করে দিছে। এই ব্যাগের প্যাকেট খোলা যে এত বিরক্তকর, কারণ এগুলো এত পরিমাণের শক্ত থাকে, মানে হাত দিয়ে খোলা যায় না। মানে আমি খুলতেছি যে কত কষ্ট করে আমি নিজে এখন বুঝতে পারতেছি যখন আমি ভিডিও এডিট করতেছি। তো এই ব্যাগের মানে রহস্য অনেক হাস্যকর, হাস্যকর এই কারণে, কারণ আমি তো তিনটা ব্যাগ অর্ডার করছিলাম, তো একটা তো সোল্ড আউট হয়ে গেছে, তো দুইটা আসছে, কিন্তু আমি ব্যাগের পার্সেল পাইছি দুইটা। তো আমি প্রথমেই লাইক উপরের অ্যাড্রেসটা ঠিক মতো দেখি নাই, কারণ আমি এত পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলাম, আইসাই মানে পার্সেল পাওয়ার সাথে সাথেই আমি জাস্ট খোলা শুরু করছি এরকম। তো ব্যাগে ওপেন করে দেখি আমার একটাতে আমার দুইটা ব্যাগ ছিল, লাইক আমি দুইটা ব্যাগ, আমার ব্রাউন কালার একটা ব্যাগ অ্যান্ড ব্ল্যাক কালার, এই দুইটা ব্যাগ ছিল আমার। লাইক এই ব্রাউনটা আর একটা ব্ল্যাক। তো এই পার্সেলের ভিতরে আমার দুইটা ব্যাগ ছিল। তো আমি আরেকটা পার্সেলও পাইছি, তো ওইটা আমি পরে খুলি। প্রথমে আমি আমার দুইটা লাইক খুলে দেখতেছিলাম সব ঠিকঠাক ঠাক আছে কিনা। তো এই দুইটা ব্যাগ আমার, এই ব্রাউন আর ব্ল্যাক। কিন্তু আমি যখন অন্য পার্সেলটা খুলি তখন দেখি ওইখানে আরও দুইটা ব্যাগ। কারণ আমি তো প্রথমে আরও দুইটা ব্যাগ মানে দেখে একদম খুশি হয়ে গেছি। আমি তো মনে মনে ভাবতেছি হয়তো বা তারা আমাকে হয়তো বা অ্যামাউন্ট বেশি দেখে হয়তো বা আমাকে গিফট করছে, বা থাকে না অনেক সময় নতুন কাস্টমার থাকলে তারা একটু গিফট করে বা কিছু একটা দেয়। পরে আমি মনে মনে চিন্তা করতেছিলাম Boxing Day normally sale day, তো সেলের ভিতরে তারা কেন বা কাউকে আবার গিফট করবে। তো আমি এই ব্ল্যাক ব্রাউন কালারটা আর একটা ছোট পার্স, লাইক এই এই দুইটা আমি অন্য পার্সেল থেকে পাইছি। তো আমি এই দুইটা পাওয়ার পরে আমি তাদের পেজে অনেক নক দিছি যে আমি একটা ভুল পার্সেল পাইছি, বাট তারা কোনো রেসপন্স করে নাই। তো আমি কি করব, আমি জাস্ট এটা রেখে দিছি, বাট এখনও ইউজ করি নাই। তো এই আমার ব্যাগ আর এক্সট্রা কিছু ব্যাগ পাইলাম, যেটা পাওয়ার পর আমার খুব খারাপ লাগছে, কারণ আমি এটা এখনও ফেরত দিতে পারি নাই। তো ইয়া, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। বাই।